এত সুন্দর রিসোর্টটা কোথায় অ্যান্ড সেখানে যে কী কী করলাম সেটা নিয়েই থাকছে আজকের ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভ্লগটা একদমই বাইরে থেকে শুরু করছি। তো এটা ছিল আমাদের পিকনিকের ব্রেকফাস্ট অ্যান্ড এই তো আমরা একটা লং জার্নি শেষে চলে আসলাম আমাদের রিসোর্টে। অ্যান্ড এটা ছিল সোহাগপল্লী, যেটা গাজীপুরে সিচুয়েটেড। অ্যান্ড আমি আজকে আমার বাসা থেকে ভ্লগটা স্টার্ট করতে পারিনি because এখানে আসার আগে আমার বাসায় একদম একটা রণক্ষেত্র শুরু হয়ে গিয়েছিল। অনেক ঘটনা ঘটে গিয়েছে, আমার পাখি ছুটে গিয়েছিল, আমি পাখি ধরতে ধরতে আমি রেডি হতে পারিনি ঠিক করে, মানে সব কিছু মিলে পুরা হযবরল অবস্থা। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছিলাম আমাদের যে রিসোর্টটা বুক করা ছিল সেখানে। এটা ছিল সিঙ্গার সার্ভিস সেন্টার থেকে একটা পিকনিক, যেটা প্রতি বছরই হয়। অ্যান্ড সিঙ্গার হচ্ছে আমার মা জব করে, তো সেই সুবাদেই আমরা প্রতি বছরই সিঙ্গার থেকে পিকনিকে আসি। অ্যান্ড আজকে আমরা চলে এসেছিলাম গাজীপুরের সোহাগপল্লীতে। রিসোর্টটা খুবই সুন্দর ছিল। রিসোর্টটার মধ্যে প্রায় 6টা গ্রাউন্ড ছিল, যেটা এক একটা সাইডে এক এক রকম। তো আমরা জাস্ট ঢুকেই একটু আশেপাশে দেখছিলাম যে অ্যাকচুয়ালি কী কী আছে, because সোহাগপল্লীতে আমাদের আগে আসা হয়নি। তো আসার পর আমি কিছু ভিডিওস করে নিচ্ছিলাম। অ্যান্ড সিঙ্গারে আমার খালাও জব করে, তো সেই সুবাদে আমার খালারাও এসেছিলো ফ্যামিলি নিয়ে। তো পিকনিকটা আসলে one kind of family get টুগেদারও হয়ে গিয়েছিল। মানে এক তো এত সুন্দর একটা প্লেস অ্যান্ড পাশাপাশি ফ্যামিলির এতগুলো মেম্বার, আমরা পুরো দিনটা একসাথে স্পেন্ড করেছি। তো ওভারঅল আমাদের এই পিকনিক সেশনটা খুবই এনজয় করেছি। তো এই তো আশেপাশে একটু হেঁটে পুরো রিসোর্টটা দেখছিলাম। এই তো এখানে আমার ভাই, আমার খালাতো বোন, আমার খালা, আমার বাবা, আমার আঙ্কেল, আমার মা, সবাই আমরা এখানে গাছের নিচে একটু আড্ডা দিচ্ছিলাম। অ্যান্ড এখানে গাছে অনেক সফেদা ধরেছিল। তো আমার খালা আবার একদমই অনেক ফ্রেন্ডলি, তো সে বলছিল যে সফেদা পারবো গাছ থেকে। অ্যান্ড এটা নিয়ে আমরা সবাই অনেক দুষ্টামি করছিলাম, হাসাহাসি করছিলাম। তো এই তো মাঝখানে আমি আবার একটু স্যান্ডউইচ খেয়ে নিলাম। এটা সকালের ব্রেকফাস্টই ছিল, আমি শেষ করতে পারিনি সকালে। তো এখানে দেন আমি আর আমার খালাতো বোন দোলনা বসে বসে দোলনা খাচ্ছিলাম, আর ওখানে আমার ফ্যামিলি মেম্বাররা ছিল। তো এখানে রশি যুদ্ধ খেলা হচ্ছিল। এই পিকনিকে আরও কিছু খেলা ছিল, যেমন মিউজিক পিলো, যেমন খুশি তেমন সাজো, দেন বাচ্চাদের ডান্স শো, দেন এরকম অনেক অনেক ছোটো ছোটো প্রোগ্রাম ছিল বাচ্চাদের জন্য। আর বড়দের জন্য শুধু মিউজিক পিলোই ছিল। আমিও অ্যাটেন্ড করেছিলাম মিউজিক পিলোতে। তো এই তো মিউজিক পিলোর জন্য আমি, আমার কাজিন অ্যান্ড আরও অনেকে বসেছিলাম। প্রায় 350-র বেশি পার্টিসিপেন্ট ছিল সেখানে অ্যান্ড মাত্র 10 জনকে প্রাইজ দেওয়া হবে। বুঝতেই পারছো কতটা হার্ড খেলা হয়েছে। অ্যান্ড আমি কিছু প্রাইজ পেয়েছি? নো, আমি কোনো প্রাইজ পাইনি, ইভেন তো আমার কাজিনও কোনো প্রাইজ পাইনি। আমি 22 নাম্বারে যে আউট হয়ে গিয়েছিলাম অ্যান্ড আমার কাজিন 13 নাম্বারে গিয়ে আউট হয়ে গিয়েছিল, যেখানে 10 নাম্বার থেকে হচ্ছে প্রাইজ দেওয়া হবে। তো যাই হোক, কপালে ছিল না। তো এরপর আমরা লাঞ্চের জন্য বসে যাই। এখানে আম্মুর অফিস কলিগ অ্যান্ড আমরা ফ্যামিলিরা ছিলাম। লাঞ্চে ছিল কাচ্চি, রোস্ট, টিকা, সালাদ, বোরহানি, আইসক্রিম, দেন জর্দা। এই তো এই সব কিছু নিয়ে লাঞ্চ টাঞ্চ সেরে ফেললাম অ্যান্ড পাশাপাশি একটা মিষ্টি পানও ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে একটু দোলনায় দুলছিলাম, because অনেক ঘুম আসছিল খাওয়া দাওয়া শেষ করার পরে। অ্যান্ড আমি যেমন খুশি তেমন সাজো ক্লিপটা নিতে পারিনি, because তখন আমি মিউজিক পিলোতে ছিলাম। অ্যান্ড মিউজিক পিলো আর যেমন খুশি তেমন সাজো পাশাপাশি হয়েছে, অনেক বাচ্চারা সেখানে পার্টিসিপেন্ট করেছিল। তো এখানে আমরা একটু এরপর হাঁটাহাঁটি করছিলাম আর কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কিছু ছবি তুলছিলাম, because এই সাইডটা আমার খুব ভালো লেগেছে, কারণ এই সাইডটা একটু গ্রাম টাইপের ছিল। অ্যান্ড এই তো এখানে যে লম্বা লাইন দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বাচ্চাদের কমন গিফটের লাইন, মানে একদম ছোট থেকে 5 বছর পর্যন্ত একটা লাইন, দেন 6 বছর থেকে 10 বছর পর্যন্ত একটা, অ্যান্ড 10 থেকে 15 আরেকটা। তো বয়স অনুযায়ী হচ্ছে ওদের গিফট দেওয়া হয়, প্রতি বছর পিকনিকে দেওয়া হয়। তো এই তো আমরা পেয়ে গিয়েছিলাম একটা ফ্লাক্স অ্যান্ড একটা টিফিন বক্স, এটা বড়দের জন্য, জাস্ট এগুলো কমন গিফট বাচ্চাদের হ্যাপিনেসের জন্য দেওয়া, আর কিছুই না। তো একদম ছোট বাচ্চাদের জন্য ছিল হচ্ছে একটা ট্যাপ টাইপের একটা খেলনা সামথিং, যেটা প্রেস করলে হচ্ছে বিভিন্ন রাইমস অ্যান্ড মিউজিক হয়। জিনিসটা কিন্তু কিউট ছিল অনেক। তো এখানে এই তো আমাদের দুই জেনারেশন, আমার খালা, আমার মা, আমি আর আমার কাজিন এমনি ভিডিও করছিলাম। এরপরে আমরা সব থেকে ইন্টারেস্টিং পার্ট যেটা র্যাফেল ড্রর জন্য বসে গিয়েছিলাম। এখানে আমরাও কিছু টিকিট নিয়েছেন, সবাই র্যাফেল ড্রর জন্য অ্যাকচুয়ালি টিকিট নেন। র্যাফেল ড্রতে এইবার 50টা প্রাইস ছিল। তো র্যাফেল ড্রর মাঝে আমি একটু চা খেয়ে নিলাম। অ্যান্ড আমাদের কপাল এতই ভালো, আমরা এতই লাকি, এতই লাকি যে 50টার মধ্যে একটা প্রাইজও আমরা পাইনি। অ্যান্ড আমার মা সেখানে 26 ইয়ার্স সার্ভিস দিচ্ছে, 26 ইয়ার্সে আমরা এখন পর্যন্ত কোনো লাকি ড্রই ম্যাচ করতে পারিনি। আমাদের লাক এতই ভালো। বাট র্যাফেল ড্রতে ভালোই লাগে, কারণ একটু আতঙ্ক কাজ করে মনের মধ্যে, মনে হয় এই মিললো এই মিললো। অ্যান্ড এবার যেটা হয়েছে যে একের জন্য, জাস্ট একের জন্য দুইটা মিলেনি আমাদের, এত ভালোই লাক। তো যাই হোক, র্যাফেল ড্র শেষে সবাই আসলে যার যার গাড়ির জন্য ব্যাক করছিল। আমাদের সবার জন্যই আসলে আলাদা আলাদা গাড়ি ছিল বুক করা, যাতে আমাদের যেতে আসতে কোনো প্রবলেম না হয় ট্রাভেলে। তো এই তো আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আমাদের বাসায় পৌঁছাতে প্রায় 2.5 ঘন্টার মতো সময় লেগেছিল সেখানে। তো যাই হোক, আশা করি আমার ভ্লগ আপনাদের সবার ভালো লেগেছে। আজকের ভ্লগ এই পর্যন্তই ছিল। সবাইকে আল্লাহ হাফেজ।